এই হ্যান্ড স্কিল আপনার যে কোনো, আমি বলতেছি না যে আপনার মোবাইল হ্যান্ড স্কিল শুধু তৈরি করুন, আপনার যে কোনো হ্যান্ড স্কিল তৈরি করতে পারেন। যেমন শেফ আছে, বিভিন্ন কিছু আছে, কেউ মাদারবোর্ডে কাজ করতেছে, এরকম প্রত্যেকটা ব্যাচই তারা এখানে প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, করতে পারে।
টেকনিশিয়ান ট্রেনার আছেন যারা 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। তাছাড়া এই যে এটা আমাদের প্র্যাকটিস ল্যাব, এটা আমাদের প্র্যাকটিস ল্যাব।
প্র্যাকটিস ল্যাব।
আমাদের কোর্স শেষে 3টা সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হলো আইফিক্স ফার্স্টের কর্পোরেট সার্টিফিকেট, আর একটা হলো সরকারি সার্টিফিকেট যেটা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো বাংলাদেশের স্বনামধন্য একটি mobile training center iFix first mobile training সেন্টারের ক্লাসরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে রাকিব স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি আল্লাহর রহমতে। স্যার আজকে আবারও চলে আসলাম আপনার ক্লাসরুমে। আজকে আমাদের দর্শকদের একটু জানাবেন basically iFix first mobile training সেন্টারে কি কি হয়ে থাকে আর কি কি কোর্স আপনারা এখানে করিয়ে থাকেন।
জি, এখানে আমরা মূলত মোবাইল রিপেয়ারিং কোর্স করিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে বর্তমানে কয়েকটি কোর্স চলমান আছে। তার মধ্যে একটি হচ্ছে মোবাইল রিপেয়ারিং বেসিক কোর্স, আরেকটি হচ্ছে mobile repairing basic to advance course, আরেকটি হচ্ছে আইফোন অ্যাডভান্স কোর্স।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, শুধু আইফোনের উপরে বেস করে।
জি, আইফোনের উপর বেস করে।
আচ্ছা,
কিন্তু এইটার জন্য অবশ্যই অ্যাডভান্স কোর্সগুলোর জন্য অবশ্যই আপনাকে বেসিক নলেজ অবশ্যই থাকতে হবে।
থাকতে হবে।
জি
ওকে ফাইন। তো আজকে আমাদের দর্শকদের আপনার ক্লাসরুমগুলো একটু ঘুরে ঘুরে দেখাবেন আর আপনার ক্লাসরুমের এনভায়রনমেন্টগুলো আমাদের দর্শকদের একটু দেখাবেন প্লিজ।
জি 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 অবশ্যই। এখানে আপনি আসতে পারেন, দেখেন।
আচ্ছা, এখানে ক্লাস চলতেছে না?
জি, এটা আমাদের প্র্যাকটিস রুম, যে এখানে ছিলেন আপনারা, এটা আমাদের প্র্যাকটিস রুম।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমাদের 30তম ব্যাচের ক্লাস চলমান আছে একটা।
আচ্ছা, 30তম ব্যাচের।
জি জি, এটা বেসিক কোর্স, এবং ওখানে আমাদের আরো ক্লাসরুম আছে।
তো এটা কি বেসিক কোর্স? আচ্ছা, আমরা ওই ক্লাসরুমগুলো একটু দেখাবো। আসলে কতগুলো ল্যাব রয়েছে রাকিব ভাই আমাদের একটু জানাবেন আপনি।
আমাদের আরেকটা ক্লাসরুম চলমান আছে, ওনাদের ক্লাস কেবল শেষ হয়েছে, এখন ওনারা আবার লিভ নিবে, অন্য একটা ব্যাচ ইন করবে।
আচ্ছা, তো রাকিব স্যার আপনার ক্লাসরুমগুলো তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো আসলে আমাদের কয়েকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে মানুষ কেনই বা আইফিক্স ফার্স্ট মোবাইল ট্রেনিং সেন্টারে আসবে?
জি, আমি যাদের জন্য আপনি ভিডিও তৈরি করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মোবাইল ট্রেনিং সেন্টার মানে মোবাইলের উপরে কোর্স করতে চান, তাহলে আমি বলবো প্রথমে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে চলে আসবেন না, আপনারা আরো দুই একটা ট্রেনিং সেন্টারে যাবেন, ঘুরে দেখবেন, অবজারভেশন পরিবেশ দেখবেন, তারপরে আমাদের আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে আসবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
আসার পর আপনার দুইটা ডেমো ক্লাস করতে পারবেন, যার জন্য আপনাদের কোনো কোর্স ফি, কোনো প্রকার অর্থ প্রদান করতে হবে না।
আচ্ছা, মানে ডেমো ক্লাস করে সে দেখতে পারবে আসলে যে ক্লাসগুলো কিরকম হচ্ছে, তার পছন্দ হলে নেক্সট টাইম সে ক্লাসে জয়েন করবে,
জি, এরপরে যদি মনে করে না আইফিক্স ফার্স্ট এই মোবাইল রিপেয়ারিং শেখার জন্য একটা বেস্ট প্লেস, তাহলে সে এখানে ভর্তি হতে পারে, তাছাড়া ভর্তি হওয়ার দরকার নেই।
জয়েন করতে পারবে। আচ্ছা স্যার, এছাড়াও কি আপনারা কোর্স শেষে কোনো সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন কিনা?
জি, কোর্স শেষে আমাদের অবশ্যই সার্টিফিকেটের ব্যবস্থা আছে। আমাদের কোর্স শেষে 3টা সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হলো আইফিক্স ফার্স্টের কর্পোরেট সার্টিফিকেট, আরেকটা হলো সরকারি সার্টিফিকেট যেটা কোর্স শেষে প্রশিক্ষণার্থীদেরকে সরকারিভাবে পরীক্ষার মাধ্যমে দেওয়া হয়।
হুম, আচ্ছা, আরেকটি কথা স্যার, সেটা হচ্ছে যে আপনাদের এই iFix first mobile training center থেকে স্টুডেন্টরা কি কি সুযোগ সুবিধা বহন করতে পারবে?
এই সুযোগ সুবিধা বলতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের, যেমন এখানে বিভিন্ন দক্ষ টেকনিশিয়ান ট্রেনার আছেন যারা 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। তাছাড়া এই যে এটা আমাদের প্র্যাকটিস ল্যাব, এটা আমাদের প্র্যাকটিস ল্যাব।
প্র্যাকটিস ল্যাব।
আমাদের ক্লাস শিডিউলটা হচ্ছে প্রতিদিন 4টা শিফটে একটা ব্যাচ, 4টা শিফটে ক্লাস হয়, 2 ঘন্টা করে ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা,
এরপরে 2 ঘন্টা সময় পরে স্টুডেন্টদের হাতে পর্যাপ্ত পরিমাণে একটু সময় থাকে, সেই সময়টা তারা এই ক্লাসে আসে, কেউ ডিসপ্লে চেঞ্জ করতেছে দেখেন, কেউ মাদারবোর্ডে কাজ করতেছে, এরকম প্রত্যেকটা ব্যাচই তারা এখানে প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, করতে পারে। ওকে, এছাড়াও দর্শক আপনাদের সুবিধার্থে আমি আরেকটি কথা জানিয়ে রাখি, আপনারা কিন্তু এখানে ৩ মাস বেসিক কোর্স শেষে তাদের যে নিজস্ব সার্ভিস সেন্টার আছে সেখানে কিন্তু ইন্টার্নি করার সুযোগ আপনারা পেয়ে যাবেন।
জি,
তো সো গাইস, আপনারা বেকার বসে না থেকে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এই iFix first mobile training সেন্টারের সাথে। তো রাকিব ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শক?
সর্বশেষ আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বেকার বসে না থেকে আপনারা সবাই একটা হ্যান্ড স্কিল তৈরি করুন। এই হ্যান্ড স্কিল আপনার যে কোনো, আমি বলতেছি না যে আপনারা মোবাইল হ্যান্ড স্কিলই শুধু তৈরি করুন, আপনারা যে কোনো হ্যান্ড স্কিল তৈরি করতে পারেন, যেমন শেফ আছে, বিভিন্ন কিছু আছে। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বর্তমান ওয়ার্ল্ডের সবচেয়ে একটা বিগ বাজেটের মার্কেট হচ্ছে আমাদের মোবাইল সেক্টর।
আচ্ছা,
আর এবং এই সেক্টরটা একটা সম্মানজনক, পরিষ্কার পরিচ্ছন্ন, ভদ্র পরিবেশে বসে থেকে কোনো ভারী কাজ না, কায়িক শ্রম নাই, কিন্তু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে মোবাইল রিপেয়ারিং করে মানুষ লক্ষ লক্ষ টাকায় উপার্জন করছে।
আর্ন করতে পারতো,
তাই আমি বলবো, যদি আপনারা এই সেক্টরে আসতে চান তাহলে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার হবে আপনাদের জন্য best option।
best option. So guys, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু আইফিক্স ফার্স্টের নাম্বার দেওয়া আছে এবং তাদের ঠিকানাও দেওয়া আছে। তো এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন স্যার।
হ্যাঁ, এখানে আসার ঠিকানাটা খুব সহজ, ঢাকার হাতিরপুল মোতালেব প্লাজার পাশে, বিল্ডিং নাম্বার 44, পঞ্চম তলা, আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস।
ওকে, তো রাকিব স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।